সোমলতা দেবীর দুই ছেলে মনোজ ও সুরজ বিদেশে থাকে। তিনি তার বড় বৌমা পূজার সঙ্গে বাড়িতেই থাকেন। ছোট ছেলেরও বিয়ের বয়স হয়েছে, তাই তিনি মেয়ে দেখাশোনা শুরু করে দিয়েছেন। ঘটক মশাই তার কাছে রত্না নামে একটি মেয়ের ছবি নিয়ে আসেন এবং দেখিয়ে বলেন,
এই নিন দিদি, এই মেয়েটা খুবই গরিব ঘরের মেয়ে, শুনেছি কাজকর্মে খুব ভালো আর দেখতে শুনতেও ভালো। আপনি যেমন চাইছেন ঠিক সেই রকমই।
মেয়ে তো দেখতে শুনতে বেশ ভালোই। তা আপনি এদেরকে বলে দিয়েছেন তো যে আমার ছেলে বিদেশে থাকে আর বৌমা এখানেই আমার সাথে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওসব কথা হয়ে গিয়েছে।
বেশ বেশ, একদিন গিয়ে দিন পাকা করে আসবো। কয়েকদিন পর সোমলতা দেবী এবং বাকিরা মেয়ে দেখতে যায়। মেয়ে দেখে তাদের সবারই খুব পছন্দ হয় এবং সোমলতা দেবী রত্নার মা অনামিকা দেবীকে বলেন, দেখুন দিদি, আপনার মেয়েকে আমাদের বেশ পছন্দই হয়েছে। আমার ছেলে এক মাসের জন্য এদেশে থাকবে, তাই আমরা চাই এ সপ্তাহের মধ্যেই বিয়েটা দিয়ে দিতে। দেরি করলে ও হয়তো বিয়ের কদিন পরেই চলে যাবে। আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি। আর তাছাড়া আপনাদের ছেলেও বেশ ভালো, আমাদেরও খুব পছন্দ হয়েছে। ছেলে যখন এত ভালো রোজগার করে, পরিবার এত ভালো, আমাদেরও আর দেরি করে কি লাভ? আপনারা যেমন চান তেমনই হবে। এই সপ্তাহের মধ্যেই বিয়ের ব্যবস্থা হবে। কথাবার্তা পাকা হয়ে গেলে এই সপ্তাহতেই রত্নার সঙ্গে মনোজের বিয়ে হয়। বিয়ের পর সোমলতা দেবী ও পূজা অনেক যত্ন করে রত্নার গৃহপ্রবেশ করায় এবং তিনি বলেন, মা এসো, ভেতরে এসো। এবার এটাই তোমার সংসার। এই হলো তোমার বড় যা পূজা। এতদিন পূজা এই সংসার সামলে এসেছে, এবার থেকে তোমরা দুজনে মিলে সংসারটাকে সামলাও। হ্যাঁ রত্না, তুমি সবসময় আমাকে নিজের দিদির মতো মনে করবে। আমার তো কোনো ছোট বোন নেই, তুমি হলে আমার ছোট বোন, আর আমরা দুজনে খুব মজা করে থাকবো। পূজা ও সোমলতা দেবীর কথা শুনে রত্না মনে মনে বলে, যত নাটক, তুই বোন না ছাই, বাড়িতে আসতে না আসতেই সংসার সামলানোর দায়িত্ব, এসব কাজ করানোর ফিকির আমি কি বুঝি না? আমিও তো সোজা মেয়ে নয়, বুঝেছো? সবাইকে বুঝিয়ে দেব কত ধানে কত চাল। পরের দিন রত্না ঘুম থেকে ওঠার পর সোমলতা দেবী পূজাকে বলেন, বড় বৌমা, ছোট বৌমা উঠে পড়েছে, তুমি ওকে রান্নাঘরে নিয়ে যাও আর সব কাজ বুঝিয়ে দাও। আজ ওর প্রথম রান্না, দেখো কোনো সাহায্য লাগলে করে দিও। সোমলতা দেবীর কথা অনুযায়ী পূজা রত্নাকে নিয়ে রান্নাঘরে যায় এবং বলে, রত্না এই দেখো, এখানে চাল, ডাল, আটা, আলু, পেঁয়াজ সব রাখা আছে, আর এটাতেই সব মশলা আছে, এখানে তেল আর অন্যান্য সামগ্রী আছে। তুমি বলো তুমি কি রান্না করবে আজকে? আমি তোমার হাতাহাতি করে দিচ্ছি। আমার হাতাহাতি করার কিছু দরকার নেই তোমার, আমি যথেষ্ট কাজ পারি। তুমি এখন এখান থেকে যাও, আমি আমার ঠিক করে নেব। ছোট জায়ের এরকম ব্যবহারে পূজা একটু অবাক হয়, কিন্তু সে কিছু না বলেই সেখান থেকে চলে আসে। এরপর রত্না ফোন দেখে দেখে অনেক কিছু রান্না করে এবং টেবিলের উপরে সাজিয়ে সবাইকে বলে, আপনারা সবাই চলে আসুন, রান্না হয়ে গেছে। আমি আপনাদের জন্য টেস্টি আর ডেলিসিয়াস সব আইটেম করেছি। টেবিলের উপরে খাবার দাবার দেখে সবাই সেখানে আসে এবং রত্না সবাইকে খেতে দেয়। খাবারগুলো মোটামুটি স্বাদের হয়েছিল। খাবার খেয়ে রত্নার স্বামী মনোজ বলে,
খাবার ঠিকঠাক আছে, তবে বড় বৌদির মতো সুস্বাদু হয়নি। কি বলো মা?
তা যা বলেছিস, তবে ছোট বৌমা প্রথমবারের হিসাবে তোমার রান্না মোটামুটি ঠিকই আছে। তবে বড় বৌমা যেদিন প্রথম রান্না করেছিল সেদিন তো আমরা সবাই আঙুল চেটে খেয়েছিলাম। আর কত কত আইটেম করেছিল জানো? কম করে 12-13টা তো হবেই। কি রে সুরজ, তোর মনে আছে তো? আচ্ছা, আপনারা এখনো আমার খাবারের কথা মনে রেখেছেন? এখন তো রত্নার খাবারের কথা হচ্ছে, এখন ওসব বাদ দিন। হ্যাঁ হ্যাঁ, তা তো নিশ্চয়ই। ছোট বৌমা, তুমি বড় বৌমার কাছ থেকে রান্নাগুলো ভালো করে শিখে নেবে, দেখবে কয়েকদিনের মধ্যেই তুমি ওর মতো সুন্দর রান্না করতে পারছো। সবার মুখে বড় জায়ের রান্নার এত সুনাম শুনে রত্নার মেজাজ একেবারে খারাপ হয়ে যায়। সবাই খাওয়া দাওয়া করে সেখান থেকে উঠে যাওয়ার পর পূজা রত্নাকে বলে, রত্না তুমি গিয়ে একটু রেস্ট করে নাও, আমি এসব থালা বাসন নিয়ে যাচ্ছি আর টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। তার কোনো দরকার নেই দিদি, তুমি কি ভেবেছো তুমি এসব করে আমাকে সবার সামনে আরো ছোট করবে? এটা কখনোই হবে না। আমার কাজ আমি নিজেই করতে পারি, এখন সামনে থেকে সরো তো। এই বলে রত্না পূজাকে সরিয়ে দেয় এবং টেবিল থেকে সমস্ত থালা বাসন নিয়ে এসে পরিষ্কার করতে থাকে। ও মনে মনে বলে, আমাকে সবার সামনে এভাবে ছোট হতে হলো, সবকিছু হয়েছে ওই পূজার জন্য। এবার আমি মজা দেখাবো। কয়েকদিনের মধ্যেই যদি ওকে বাড়ি থেকে দূর না করতে পেরেছি তাহলে আমার নামও রত্না নয়। পরের দিন থেকে রত্না অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে পড়তো এবং বাড়ির সমস্ত কাজকর্ম একাই করত। পূজাকে কোনো কিছুই করতে দিত না। এর ফলে পূজার হাতে অনেক সময় থাকে এবং সে শুয়ে ফোন দেখে সময় কাটাতো। ছোট বৌমাকে এত কাজ করতে দেখে সোমলতা দেবী মনে মনে খুবই খুশি হয়। এরপর রত্না তার শাশুড়ির প্রিয় হওয়ার জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে তার কাছে যায় এবং বলে, মা আপনি তো সেই সকালে খেয়েছেন, আপনার এতক্ষণ খালি পেটে থাকা কি ঠিক? এই নিন, আমি আপনার জন্য এই গরম দুধটা এনেছি, এটা খেয়ে নিন তো দেখি। এই বয়সে একটু ভালো মন্দ খাওয়া উচিত বুঝেছেন, নাহলে শরীর দুর্বল হয়ে যাবে। আরে বৌমা, তুমি তো দেখছি খুবই কাজের, সারাদিন ধরে এত কাজকর্ম করছো, আবার আমার জন্য এইসব এনেছো। তা বড় বৌমা কোথায়? তাকে তো সকাল থেকে দেখছি না। দিদি একটু রেস্ট নিচ্ছে মা, বলছে এত বছর আমি সংসারে সব কাজ করেছি, তবেই তো বুঝবে সংসার কাকে বলে। তাই আমি আর কি বলবো বলুন। বাবা, বড় বৌমা তো দেখছি ঘোড়া আসতে না আসতেই খোঁড়া হয়ে গেছে, আবার এইসব কথাও তোমাকে বলেছে? শুধু এসব কথা? দিদি তো আপনার নামেও কত কথা বলল, বলেছে আপনি নাকি তাকে কাজের মেয়ের মতো দিনরাত পরিশ্রম করান।
কি এত সাহস, ও আমার নামে মিথ্যে অপবাদ দেয়? আমি ওকে কোনোদিনও এক গ্লাস জল পর্যন্ত ঢেলে দিতে বলিনি। এভাবেই রত্না দিনরাত সোমলতা দেবীর কান ভরতে থাকে। রেগে গিয়ে সোমলতা দেবী পূজাকে বাড়ির সমস্ত কাজকর্ম করাতে শুরু করেন। এই সুযোগে রত্না শুধু শাশুড়ির সেবা করত এবং পূজার বিরুদ্ধে তাকে অনেক উল্টোপাল্টা কথা বলতো। একদিন পূজা পাশের বাড়ির এক মেয়ের সঙ্গে একটু গল্প করছিল। তখন রত্না ছুটে ছুটে সোমলতা দেবীর কাছে আসে এবং বলে, মা মা শুনছেন, দেখুন কি করছে আপনার বড় বৌমা। ওই বাড়ির সবার সামনে আপনার কত দুর্নাম করছে, বলে আপনি নাকি তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাচ্ছেন, আরো কি সব কথা বলছে। ও মা গো, সেসব কথা তো কানেই নেওয়া যায় না। এ কথা শুনে সোমলতা দেবী প্রচণ্ড পরিমাণে রেগে যান এবং দৌড়ে গিয়ে পূজার চুল ধরে সেখান থেকে টানতে টানতে বাইরে নিয়ে আসেন এবং তাকে রাস্তায় বার করে দিয়ে বলেন, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার ঘর থেকে, আমারই খাবি আবার আমারই দুর্নাম করবি। পূজা অনেক কান্নাকাটি করতে থাকে, কিন্তু সোমলতা দেবী তার কোনো কথাই শোনেন না। তিনি দরজা বন্ধ করে ঘরের ভেতরে চলে যান। অসহায় পূজা চোখে জল ফেলতে ফেলতে সেখান থেকে চলে যায়। সারাদিন পায়ে হেঁটে চলার পর সন্ধ্যাবেলা সে একটি আশ্রম দেখতে পায় এবং সেখানেই আশ্রয় নেয়। আশ্রমে তার পরিচয় জানতে চাওয়া হয়। সবকিছু শোনার পর তাকে সেখানে থাকতে দেওয়া হয়। পরের দিন থেকে পূজা আশ্রমের অনাথ বাচ্চাদের পড়াতে শুরু করে এবং তার বিনিময়ে তার খাওয়া দাওয়া থাকাও স্বাচ্ছন্দ্যে চলতে থাকে। এদিকে সোমলতা দেবীর ছোট বৌমা তার আসল রূপ দেখাতে শুরু করে এবং বলে, মা, আপনার বড় বৌমা তো ঘর থেকে চলে গেছে, এবার আপনি কি ভাবছেন আমি আপনাকে বসে বসে খাওয়াবো? দেখুন, আমার কাছে কিন্তু আপনি অত সুযোগ সুবিধা পাবেন না, যদি পরিশ্রম করেন তবেই খেতে পাবেন, না হয় আপনিও কোথাও চলে যান, আমার সেসব দেখার দরকার নেই। এ তুমি কি বলছো বৌমা? আমি এক অসুস্থ মানুষ, ভালো করে হাঁটতে পর্যন্ত পারি না। হাঁটতে পারবেন কি করে? খেয়ে খেয়ে তো ওই ফুটবলের মতো গোল হয়ে গেছেন। এই শরীরে কি ভালোভাবে হাঁটা যায়? এক কাজ করুন তো দেখি, এই নেন বাজারের ব্যাগ, যান ভালো করে বাজারটা করে নিয়ে আসেন, তারপর রান্না বান্নাটা করবেন। সোমলতা দেবী ব্যাগ নিয়ে বাজারের দিকে যান এবং বাজারে তার বড় বৌমা পূজার সঙ্গে তার দেখা হয়। পূজা আশ্রমে রান্নাবান্নার জন্য সবজি কিনতে এসেছিল। তাকে দেখে পূজা বলে, আরে মা, এ কি দোষ আপনার? আপনি বাজারের ব্যাগ নিয়ে এখানে কেন? পূজাকে দেখে সোমলতা দেবী চোখে জল সামলাতে পারেন না এবং সমস্ত ঘটনা বলেন। সবকিছু শুনে পূজা তাকে ক্ষমা করে এবং তাকে সঙ্গে করে আশ্রমে নিয়ে যায়। এরপর থেকে দুই শাশুড়ি বৌমা আশ্রমেই থাকতো এবং তাদের দিন কাটাতো। কিছুদিন পর দুই ছেলে বিদেশ থেকে ফিরে আসে। সবকিছু শোনার পর সুরজ তার স্ত্রী ও মাকে নিয়ে অন্য শহরে বাড়ি নেয় ও সুখে শান্তিতে গিয়ে বসবাস করতে থাকে।
পিঙ্কি ও রিঙ্কি দুই বোন একই কলেজে পড়াশোনা করে। পিঙ্কির রঙে কালো, সেই তুলনায় রিঙ্কি অনেক সুন্দর ও ফর্সা দেখতে। তাই রিঙ্কি সবসময় অহংকার নিয়েই থাকতো যে সে খুব সুন্দরী। সবসময় পিঙ্কিকে অপমান করত এবং ছোট করত। নিজের দিদি হলেও কোনোদিন পিঙ্কিকে রিঙ্কি দেখতেই পারতো না। পিঙ্কি রিঙ্কিকে সবসময় মুখে যা আসতো তাই বলতো। এমনই একদিন, এই আজকে আমাকে কেমন দেখাচ্ছে বলতো? এই সুন্দর ড্রেসে আজকে আমাকে পুরো হলিউড নায়িকা লাগছে, তাই না বল পিঙ্কি? এটা আবার নতুন কথা কি বল? তোকে তো প্রত্যেক দিনই ভালো লাগে দেখতে, কারণ তুই ফর্সা দেখতে ভালো, কেন খারাপ লাগবে বলতো তোকে? ঠিক আছে ঠিক আছে, আজ তুই একা একাই কলেজে চলে যা, আমি গাড়ি নিয়ে যাব, তোকে নিয়ে গেলে আমার হবে না, আমার আজকে ভীষণ তাড়া আছে রে। আজকে ডেটা স্পেশাল আমার কাছে, কারণ আজকে আমাকে হ্যান্ডসাম বয় রাজীবকে প্রপোজ করতে হবে। <laughs> কেন রে, প্রত্যেক দিন তো আমরা দুজনে একসঙ্গে কলেজে যাই, আজকে আমি একা যাব কেন? আর তুই গাড়ি নিয়ে যাবি আর আমি কিসে যাব? আমারও তো আজকে কলেজে তাড়া আছে, বাসে গেলে অনেক সময় লেগে যাবে। এরপর রিঙ্কি কোনো কথা না শুনেই চটপট করে গাড়ি নিয়ে কলেজে বেরিয়ে যায়। তারপর কলেজে পৌঁছে তাড়াতাড়ি রাজীবকে খোঁজাখুঁজি করতে থাকে প্রপোজ করার জন্য, কিন্তু রাজীব এদিকে অলরেডি পিঙ্কিকে আগেই প্রপোজ করে দিয়েছে। পিঙ্কি ও রাজীব দুজন দুজনকে পছন্দ করে। তারপর রিঙ্কি দেখতে পায় পিঙ্কি ও রাজীব দুজনে দুজনের হাত ধরে কলেজের পার্কে বসে কথা বলছে, যেটা দেখে রিঙ্কি বাড়ি ফিরে আসে। এই পিঙ্কি, তুই আমার রাজীবের হাত ধরে কেন বসে বসে গল্প করছিলিস? আমি সব দেখেছি, রাজীব আমার, আমি ছাড়া রাজীবকে কেউ টাচ করবে না। আজ আমার পুরো প্ল্যানটাই তুই ভেস্তে দিলি। দেখ রিঙ্কি, রাজীব আমাকে পছন্দ করে আর আমিও রাজীবকে পছন্দ করি। এ কথাটা কলেজে কেউ জানুক আর না জানুক, আমি আর রাজীব দুজনে ভালোভাবেই জানি। রাজীব ওরকম ছেলে না যে আমাকে ছেড়ে আবার তোর পিছনে ছুটবে। এই কথা নিয়ে পিঙ্কি ও রিঙ্কি দুজনের মধ্যে ঝগড়া ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া শুনে তাদের মা সুজাতা দেবী সেখানে আসে। এই তোরা দু বোনে এভাবে ঝগড়া করছিস কেন বলতো? তোরা তো বড় হয়েছিস, এখনো এরকম ঝগড়াঝাটি করবি? তোদের জ্ঞানগম্য হবে না? দেখো না মা, আমি রাজীবকে ভালোবাসি। আজকে আমি প্রপোজ করবো বলে সুন্দর একটা ড্রেসও পরে গিয়েছিলাম, আর কলেজে গিয়ে দেখি এই কালী নাগিনটা আমার রাজীবের হাত ধরে বসে বসে গল্প করছে। তুমি বলো মা, অত হ্যান্ডসাম ধনী লোকের ছেলে এই কালী ভূতনির সঙ্গে মানায় না আমার সঙ্গে ভালো মানাবে বলো? সেটা পরের কথা, এখন রাজীব পিঙ্কিকে পছন্দ করে, পিঙ্কিও রাজীবকে পছন্দ করে, এরা দুজন দুজনকে ভালোবাসে, এটা আমি জানতাম। পিঙ্কি আমাকে রাজীবের ব্যাপারে অনেক আগে এইসব কথা বলে দিয়েছে। মা, তুমি জেনে শুনে এটা হতে দিচ্ছ? তুমি তো জানো আমি সবসময় হ্যান্ডসাম রিচ ছেলেদেরকে পছন্দ করি, আর পিঙ্কি কত কালো কুৎসিত দেখতে, তাকে রাজীব কি করে ভালো লাগতে পারে বলো তো? রিঙ্কির কথা শুনে পিঙ্কি বলে, দেখ রিঙ্কি, রাজীব আমার রং দেখে নয়, আমার মন দেখে আমাকে পছন্দ করে। হ্যাঁ, আমি হয়তো কালো, কিন্তু আমার মনটা রাজীবের ভালো লেগেছে, সেজন্যই আমাকে রাজীব এত পছন্দ করে আর ভালোবাসে। পিঙ্কি, আমি তোকে ছাড়বো না, তুই আমার রাজীবকে কেড়ে নিয়েছিস তো, এর বদলা আমি ঠিক নেবই নেব।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। তারপর একদিন Rinki, wow, what a handsome boy, এই হ্যান্ডসাম ছেলেটাকে আমার খোঁজ নিতেই হবে, মনে হচ্ছে খুব ধনী লোকের ছেলে। তারপর রিঙ্কি ঠিক খোঁজ নিয়ে নেয় হ্যান্ডসাম ছেলেটা কে। এই হ্যান্ডসাম ছেলেটা ছিল রাজীবেরই ভাই রোহিত। রাজীবের মতোই রোহিত খুব হ্যান্ডসাম। রিঙ্কি রোহিতকে দেখে মনে মনে ভাবে, যেমন করেই হোক এই রোহিতকে আমার জালে ফাঁসাতেই হবে, এই মোক্ষম সুযোগ পিঙ্কির সঙ্গে বদলা নেওয়ার। এরপর রিঙ্কি রোহিতকে ঠিক পটিয়ে নেয়। রোহিতও রিঙ্কির জালে পা দিয়ে দেয়। এরপর রিঙ্কি ও পিঙ্কির কলেজ কমপ্লিট হয়ে গেলে রাজীব ও রোহিতের সঙ্গে দুই বোনের বিয়ে হয়ে যায়। তারপর দুই বোন শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়ির প্রথম দিনেই রাজীব বলে,
পিঙ্কি, তোমার জন্য একটা গিফট আছে, আগে চোখ বন্ধ করো, আমি বললে তারপর চোখ খুলবে।
আমার জন্য আবার গিফট কেন? আবার তার জন্য চোখটাও বন্ধ করতে হবে? কি জানি বাবা কি গিফট আছে দেখি।
এই দেখো, তোমার পছন্দ হয়েছে? এটা তোমাকে খুব সুন্দর দেখাবে। আমি নিজে পছন্দ করে তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এটা আজকেই পরবে।
ওয়াও, এটা তো ডায়মন্ড নেকলেস, এটা আমাকে মানাবে না গো, এসব যারা ফর্সা তাদেরকেই মানাবে। আমি তো কালো, আমাকে ডায়মন্ড নেকলেসটা কিভাবে মানাবে?
আমি তোমায় পড়তে বলেছি, তুমি পড়বে। এই ধরনের কথা আর কোনোদিনই আর বলবে না। তোমাকে আমি একবার বলেছি, তোমার মন দেখেই আমি পছন্দ করেছি। তোমার মতো ভালো মেয়ে আমি খুঁজলে একটাও পাবো না। তুমি আমার সব থেকে ভালো সাথী হয়েছো।
রাজীবের কথা শুনে পিঙ্কি আনন্দে রাজীবের গলা জড়িয়ে ধরে এবং বলে, রাজীব তুমি আমাকে এত ভালোবাসো, সেই কলেজ থেকে দেখে আসছি, এখনো তুমি আমাকে একইভাবে ভালোবেসে যাচ্ছ।
দূর পাগল মেয়ে, ভালোবাসা কি দিনের পর দিন কমে যায় নাকি? তোমায় আগে যেমন ভালোবাসতাম, সবসময় সেই রকমই ভালোবেসে যায়।
রাজীব ও পিঙ্কির ভালোবাসা আগের থেকে বেশি হয়েছে তো কম নয়। দুজন দুজনকেই সবসময় খেয়াল রাখে। রাজীব পিঙ্কিকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়, ভালো ভালো গিফট এনে দেয়, রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়। আর এইদিকে রোহিত পুরোটাই তার উল্টো। বিয়ের পর ধীরে ধীরে রোহিতের পর্দা ফাঁস হয় রিঙ্কির সামনে। তুমি ড্রিঙ্ক করেছো? এটা তো আগে বলনি যে তুমি ড্রিঙ্ক করো। আমি তো বলেছি আমি ড্রিঙ্ক করা, স্মোকিং করা ছেলেদেরকে পছন্দ করি না, তা সত্ত্বেও তুমি আমাকে এভাবে ঠকালে।
ঠকিয়েছি বেশ করেছি। কোন সত্যি কথাটা বলবো? আমি কি তোকে সত্যি সত্যি ভালোবাসতাম নাকি? সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম তুই বড়লোক বাপের মেয়ে, তোকে বিয়ে করলে অনেক কিছু পাবো, পুরো লাইফটা আমার বসে বসে কাটবে, তাই বিয়ে করেছিলাম। এখন তো দেখছি পুরো জিনিসটাই উল্টে গেছে। বিয়ের পর আসলে একটাও কানাকড়িও নিয়ে আসিসনি। এদিকে আমার দিন দিন যে ড্রিঙ্কের খরচ বাড়ছে, তা বহন করবে কে?
তোমার বলতে লজ্জা করে না? এইসব কথা বলে ঠকিয়েছো, আমার জীবনটাকে শেষ করে দিলে তুমি। আমি স্বপ্নেও ভাবিনি যে এইভাবে আমি ঠকে যাব।
আমি তোর জীবন শেষ করেছি না তুই আমার জীবন শেষ করে দিয়েছিস? আমি কোনোদিনই চাইছিলাম না বিয়ে করতে, তুই জোর করলেই বলেই তো আমাকে বাধ্য হয়ে বিয়েটা করতে হলো। আমি ভেবেছিলাম টাইম পাস করে কাটিয়ে দেবো।
ছি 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 ছি, এইসব কথা বলতে তোমার লজ্জা করে না? সরে যাও আমার কাছ থেকে, একদম আমার সামনে ড্রিঙ্ক করার কথা বলবে না তুমি।
রিঙ্কির এরকম কথায় রোহিত খুব রেগে যায় ও রিঙ্কিকে মারধর করতে শুরু করে। এভাবেই চলতে থাকে তাদের সম্পর্ক। দিনের পর দিন রোহিত রিঙ্কিকে মারধর করতে থাকে। রিঙ্কির কোনো কথাই রোহিত শোনে না। এসব আচরণ দেখে রিঙ্কি ভীষণভাবে ভেঙে পড়ে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর পিঙ্কি ও রিঙ্কি দুই বোনই জানতে পারে যে তারা দুজনে প্রেগনেন্ট। তুমি বাবা হতে চলেছ রাজীব, আর আমি মা। আমরা দুজনে মিলে আমাদের বাচ্চাকে খুব ভালোভাবে মানুষ করব।
কি বললে তুমি? আমি বাবা হব? এমন একটা খুশির খবর দিলে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আজকে আমার সব থেকে বেশি খুশির দিন।
এ কথা শুনে পিঙ্কিকে কোলে নিয়ে রাজীব আনন্দে লাফালাফি করতে থাকে। অন্যদিকে রোহিত রিঙ্কির প্রেগনেন্টের কথা শুনে রেগে গিয়ে মারধর করতে শুরু করে।
প্রেগনেন্ট দেখাচ্ছি আর কি করার জায়গা খুঁজে পাস না নাকি? এদিকে আমার খরচ বহন করতে পারি না, আবার একটা বাচ্চার খরচ কি করে বহন করব? আমার ড্রিঙ্ক সিগারেট অনেক টাকা খরচ হয়ে যায়, তারপর আবার বাচ্চার দায়িত্ব? না না, আমি নিতে পারবো না। তাই বলিস কালকে বাচ্চাটাকে অপারেশন করে আসবে।
আমি আমার বাচ্চা নষ্ট করব না। আমি মা হয়ে কি করে আমার সন্তানকে মেরে ফেলবো? যতই কষ্ট হোক এই বাচ্চাকে আমি পৃথিবীতে নিয়ে আসবই। রোহিত রিঙ্কিকে আরো মারধর করতে শুরু করে দেয়, যাতে রিঙ্কি ভয়ে বাচ্চাটাকে নষ্ট করে দেয়। কিন্তু রিঙ্কির একই জেদ, সে বাচ্চা নষ্ট করবে না। এসব দেখতে দেখতে 8 মাস কেটে যায়। এদিকে রাজীব পিঙ্কির প্রচুর খেয়াল রাখে।
8 মাস হয়ে গেছে, তুমি বিছানা থেকে এক পাও নিচে নামাবে না। এই সময় কোনো একটা বিপদ হলে মুশকিলে পড়তে হবে। তুমি সব সময় বেডে শুয়ে থাকো, আমি যেন তোমাকে বেড থেকে নামতে না দেখি।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি নামবো না। তুমি তো সেই প্রথম দিন থেকে আমাকে বিছানায় শুইয়ে রেখেছো, এখন এবার একটু উঠি, তা না হলে আমাকে শুয়েই থাকতে হবে তো।
না, তুমি একদম নামবে না বলছি, একদম নামবে না। এই কটা দিন আর আছে, একটু কষ্ট করে বেড রেস্ট নিয়ে নাও। ভালোই ভালো ডেলিভারিটা হয়ে গেলে তারপর তুমি যা খুশি তাই করবে।
এই বলে রাজীব অফিসে চলে যায়। এদিকে রোহিত রিঙ্কিকে বলে,
যাও আমার জন্য চিকেন ফ্রাই করে নিয়ে আসো, তারপর আমি প্যাক বানাবো। আজকে আমি চিকেন ফ্রাইতে ড্রিঙ্ক করব। বেশ ভালো করে ঝাল দিয়ে চটপটি টাইপের করো তো।
এখন আমার 8 মাস চলছে রোহিত, এই অবস্থায় তুমি আমাকে চিকেন ফ্রাই করতে বলছো? এখন আমি কিচেনে ঢুকতেই পারি না, আর এখন তুমি আমাকে চিকেন ফ্রাই করতে বলছো। আমার ভীষণ কষ্ট হচ্ছে রাজীব, আমি পারবো না।
কি বললে, পারবে না? দাঁড়াও দেখাচ্ছি মজা।
রোহিত কোমরের বেল্ট খুলে রিঙ্কিকে মারধর করতে থাকে। এমনই সময় রিঙ্কি মাথা ঘুরে নিচে পড়ে যায়। তখনই তার লেবার পেন শুরু হয়ে যায়। আহ মা, মা গো, যন্ত্রণায় মরে গেলাম, আমাকে এক্ষুনি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো। রিঙ্কির কান্না শুনে সবাই এসে যায় এবং তাড়াতাড়ি রিঙ্কিকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যায়।
পেশেন্টের কন্ডিশন খুব সিরিয়াস ছিল, তাই আমরা যে কোনো একজনকে বাঁচাতে পেরেছি। হয় মা না হলে বাচ্চা, যে কোনো একজনই বাঁচতো, তাই আমরা মাকেই বাঁচিয়েছি। পরে ভবিষ্যতে আবার বাচ্চার মা হতে পারবে। বাচ্চাকে বাঁচালে মা মারা যেত, তাই আমরা মাকেই বাঁচিয়েছি। কিন্তু মরা মায়ের বাচ্চাকে কেউ মায়ের আদর দিতে পারবে না।
ডক্টরের কথা শুনে রোহিত কান্নায় ভেঙে পড়ে।
আমি নিজের হাতে নিজের বাচ্চাকে শেষ করে দিলাম, আমার বাচ্চাকে আমি পৃথিবীতে আসতেই দিলাম না। আমি বড় পাপী, আমাকে ক্ষমা করে দাও রিঙ্কি। আমি আর কোনোদিনও তোমার উপর এইভাবে অত্যাচার করব না, আমাকে ক্ষমা করে দাও একবার।
দেখো রোহিত, সবাই তোমাকে ক্ষমা করে দিলেও আমি তোমাকে কখনো ক্ষমা করব না, কারণ তুমি আমার বোনের জীবনটা শেষ করে দিয়েছো, তার উপরে আমার বোনের বাচ্চাটাকেও মেরে ফেলেছো। আমি তোমাকে জেলের হাওয়া খাওয়াবো তবেই ছাড়বো। রাজীব, তুমি পুলিশকে ফোন করো তাড়াতাড়ি, এক্ষুনি ওকে ধরে নিয়ে যাক।
আমাকে ক্ষমা করে দাও সবাই, কোনোদিনও এরকম ভুল আর কখনোই করব না। আমাকে জেলে পাঠিও না, আমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছি, আমাকে সবাই ক্ষমা করে দাও।
রোহিতের কথা শুনে রিঙ্কির মনটা নরম হয়ে যায়। তাই রিঙ্কি বলে, ওকে ছেড়ে দাও সবাই তোমরা, ওকে ক্ষমা করে দাও, আর আমিও ওকে ক্ষমা করে দিচ্ছি। ও যখন বলছে শুধরে যাবে, নিশ্চয়ই ও শুধরে যাবে। আজ ও যে বড় অন্যায় করেছে তার শিক্ষা হয়েছে ওর। আমার মনে হয় আর কখনো ও এরকম করবে না, এবার থেকেও ভালোই হয়ে যাবে। আর এইসব আমারই হিংসার ফল। আমি আমার নিজের বোনের উপরে হিংসা করে রোহিতকে বিয়ে করেছিলাম, আজ তারই ফল আমাকে ভগবান দিয়েছে। আর এখন ওইসব কথা বলে কি হবে বল, যা হবার তো হয়ে গেছে। যতই যাই হোক তুই আমার বোন, আমি তো তোকে আর ফেলে দিতে পারি না। ওসব কথা এখন বাদ দে, পুরানো কথা এখন না তোলাই ভালো। না পিঙ্কি, তোরা আমাকে ক্ষমা করে দে। আমি লোভে পড়ে বিয়ে করেছিলাম রোহিতকে, আজ তার ফল আমি পেয়ে গিয়েছি। লোভ মানুষকে শেষ করে দেয়, এটা আমি আগে জানতাম, কিন্তু এখন আমার নিজের সঙ্গেই সেটা হলো। আমাকে ক্ষমা করে দে পিঙ্কি, তোর উপরে বদলা নিতে গিয়ে লোভে পড়ে আমি রোহিতকে বিয়ে করেছিলাম। আচ্ছা ঠিক আছে, এখন ওসব কথা বাদ দে, বললাম তো যা হওয়ার হয়ে গিয়েছে, এখন ওসব কথা তুলে কোনো লাভ হবে না। এখন সামনে কিভাবে চলবি সেটা ভাব। আশা করি আজকের পর থেকে ভালো করেই জীবনটা কাটাবি। আর শোন, জীবনে কখনো কারোর উপরে কোনো হিংসা করবি না, আর লোভও করবি না। এরপর তারা সবাই মিলে বাড়ি ফিরে আসে। এখন তারা একসঙ্গে সকলে মিলেমিশে থাকতে শুরু করে এবং রিঙ্কি তার লোভ লালসা হিংসা সবকিছু ছেড়ে দেয়। আর তারা দুই বোন মিলে একসঙ্গে সুখে শান্তিতে ঘর সংসার করতে থাকে।